Good morning. Supreme কোর্টের পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ টেট সংক্রান্ত রায়ের পর অনেক ঘটনা ঘটে গেছে। রিভিউ আপডেট সম্পর্কে আপনারা জানতে চাইছেন যে কোন কোন রাজ্য বা সংস্থা এই মামলার এগেনস্টে রিভিউ পিটিশন দাখিল করেছে। তো এখনও পর্যন্ত অফিসিয়াল যে কটা আপডেট এসেছে সেটি বলবো, কারণ আনঅফিসিয়াল তথ্য অনেক সামনে আসছে, কিন্তু যেটা রেকর্ড হয়েছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে সেটাই ভ্যালিড। দেখুন, এটা হচ্ছে All India Primary Teachers Federation, তারা the state of মহারাষ্ট্রর বিরুদ্ধে এই মামলা করেছে সুপ্রিম কোর্টে এবং দেখতেই পাচ্ছেন এটা রিভিউ পিটিশন। এটা পঁচিশে সেপ্টেম্বর ওই মামলা দাখিল করা হয়েছে। আর এখানে যদি আর্লিয়ার কোর্ট ডিটেলস দেখেন, সুপ্রিম কোর্টের যে পয়লা সেপ্টেম্বর যে জাজমেন্ট সেটাকেই চ্যালেঞ্জ করা হয়েছে, কাজেই এটা সেই রায়ের বিরুদ্ধে রিভিউ। এটা গেল একটা বিষয়। দ্বিতীয় আপডেট, এটা যদিও অনেক দিন আগেই মামলাটা হয়েছে, এটি অ্যাকচুয়ালি উত্তরপ্রদেশ সরকার করেছে ভার্সেস আঞ্জুমান ইসাদি তামিল ট্রাস্ট, যারা সুপ্রিম কোর্টে মামলার মূল পিটিশনার ছিল, এবং এই মামলাটি ষোলোই সেপ্টেম্বর দাখিল করা হয়েছে সুপ্রিম কোর্টে। এটাও একটা রিভিউ পিটিশন। এখানে যদি আর্লিয়ার কোর্ট ডিটেলস দেখেন, ওই পয়লা সেপ্টেম্বরের মামলাটাকেই চ্যালেঞ্জ করা হয়েছে। তবে এই মামলার একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি বলবো, ওটা হচ্ছে গত ছাব্বিশ তারিখ, দেখুন ছাব্বিশে সেপ্টেম্বর কিন্তু ওই মামলাতে একজন ইন্টারভেনশন বা ইমপ্লিমেন্ট হবার জন্য কিন্তু আবেদন করেছেন, এবং দেখুন ছাব্বিশে সেপ্টেম্বর ওকালতনামা অ্যাপিয়ারেন্সের জন্য উনি দাখিল করেছেন তথ্য। তো কাজেই এই ছিল অফিসিয়ালি দুটো আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।